সাইড কেটে নিল। আমি তো ভাবতে পারি না বাবা, মুসলমান যে দাঁড়ায় তো কার শানে দাঁড়ায়? ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেক আমলের ফল হচ্ছে তার নিয়তের উপরে। মুসলমানের অন্তরে নিয়ত আছে, মুস্তাফার সম্মানে দাঁড়াচ্ছে, এতেও নেকি আছে। আপনাকে কয়েকটি হাদিস পেশ করছি, শুনেন। একটি হাদিস সর্বপ্রথম আবু দাউদ শরীফের মধ্যে, তিরমিজি শরীফের মধ্যে, হাদিসটি অসংখ্য ইমামগণ সহি বলেছেন, এমনকি যে যারা কিয়াম করে না তাদের ইমাম আলবানী পর্যন্ত হাদিসটিকে সহি বলেছেন। রসুলের কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে যখন হযরতে সাইয়্যিদাতিন নিসা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসতেন, আল্লাহর নবী তিনাকে দেখে দাঁড়িয়ে যেতেন। রসুলের পাক যখন ফাতেমার নিকটে যেতেন, হযরতে ফাতেমা আল্লাহর নবীকে দেখে দাঁড়িয়ে যেতেন, আল্লাহর নবীর হাতকে চুমুন দিতেন। এখান থেকে কি প্রমাণ হলো? ফাতেমাকে দেখে রসুল দাঁড়াচ্ছেন, রসুলকে দেখে ফাতেমা দাঁড়াচ্ছেন। তারপরে আরেকটি হাদিস শুনেন, মিশকাত শরীফ বাবু মা জা আফিল কায়ামের অধ্যায় হাদিস, আবু দাউদ শরীফ কায়ামের অধ্যায় হাদিস। সাহাবায়ে কেরাম বলছেন, আমরা রসুল পাকের মজলিসে বসে থাকতাম, আল্লাহর হাবিব মজলিস খতম করে যখন দাঁড়িয়ে যেতেন, কুমনা কায়ামা, আমরা সবাই দাঁড়িয়ে যেতাম, অতক্ষণ পর্যন্ত নবীর সম্মানে দাঁড়িয়ে থাকতাম যতক্ষণ পর্যন্ত আল্লাহর নবী হুজরাতে না পরিবেশ করতেন, নিজের স্ত্রীগণের ঘরে না ঢুকে যেতেন, ততক্ষণ পর্যন্ত আমরা দাঁড়িয়ে থাকতাম। উঠান বুখারী শরীফের মধ্যে হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামের মধ্যে একজনকে সর্দার বানিয়েছিলেন। তিনি যখন আসলেন, বুখারী শরীফ বাবুল কায়ামের অধ্যায় হাদিস, তিনি যখন সাওয়ারি থেকে নামলেন, আল্লাহর নবী বলছেন, কুমু ইলা সাইয়্যিদিকুম, তোমরা তোমাদের সর্দারের জন্য দাঁড়িয়ে যাও। আমি যে তিনটি হাদিস পড়লাম, তিনটি হাদিস সহি, বুখারী থেকে, আবু দাউদ থেকে, তিরমিজি থেকে, মিশকাত থেকে, আরো অনেক কিতাবের মধ্যে রয়েছেন। ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব আল কায়ামুল আহলিল ফজল, এই কিতাবের মধ্যে হাদিসটিকে উল্লেখ করে বলেছেন, অবশ্যই এই হাদিস ছিল এক অপরের সম্মানের জন্য। সুতরাং সম্মানিত ব্যক্তিকে দেখে তার মহাব্বতে, তার তাজিমে, তার সম্মানে দাঁড়িয়ে যাওয়া এটা শুধু জায়েজ নয়, মুস্তাহাব নেকির কাজ। জোরে বল সুবহানাল্লাহ। ইমাম ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি, যিনি বুখারী শরীফের ব্যাখ্যা লিখেছেন ফাতহুল বারি, যিনাকে সবাই মুহাদ্দিস মানেন, তিনি বুখারী শরীফের ব্যাখ্যা কিতাব ফাতহুল বারির মধ্যে লিখতেছেন, আল্লাহর নবী বলছেন, কুমু ইলা সাইয়্যিদিকুম, তোমরা তোমাদের সর্দারের জন্য দাঁড়িয়ে যাও, এটা সম্মানের কিয়াম ছিল। সুতরাং রসুল পাকের হাদিস থেকে প্রমাণ হলো, যদি কোনো ব্যক্তি নিজের ভাইকে সালাম দেওয়ার জন্য দাঁড়িয়ে যায়, এতে কোনো রকমের সমস্যা নাই। একই কিতাব ফাতহুল বারির মধ্যে ইমাম ইবনে হাজার আসকালানি লিখতেছেন, কি লিখতেছেন? তিনি বলতেছেন, সম্মানিত ব্যক্তির সম্মানে, বাপ মায়ের সম্মানে, বড় ভাইয়ের সম্মানে, শিক্ষকের সম্মানে, ন্যায়পরায়ণ বাদশার সম্মানে তার সম্মানে দাঁড়ানো, ইমাম ইবনে হাজার আসকালানি বলছেন এটা হচ্ছে মুস্তাহাব সওয়াবের কাজ। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তারপরে ইমাম মুল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি, যিনি ইমামুল হারমাইন শরীফাইন ছিলেন, মক্কা মদিনার ইমাম ছিলেন, আড়াই লক্ষ হাদিসের হাফিজ ছিলেন, তিনি নিজের কিতাব মিশকাতের সারা মিরকাতের মধ্যে লিখছেন, আল কিয়ামু আলা ওয়াজহিল বিররে ওয়াল ইকরামে জায়েজুন, সম্মান অর্থে কিয়াম করা জায়েজ আছে। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এই জন্য বিরাদের ইসলাম সমস্ত দলের গ্রহণযোগ্য মুহাদ্দিস, আহলে হাদিস ভাইদের গ্রহণযোগ্য মুহাদ্দিস, দেওবন্দি ভাইদের গ্রহণযোগ্য মুহাদ্দিস, সুন্নিদের গ্রহণযোগ্য মুহাদ্দিস শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব আখবারুল আখিয়ার ছয়শো চৌত্রিশ পৃষ্ঠার মধ্যে লিখতেছেন, এ পৃথিবীর মানুষ মিলাদে মজলিসে রসুল পাককে দাঁড়িয়ে সবাই মিলে সালাত ও সালাম পাঠ করা, ইয়া নবী সালাম আলাইকা পাঠ করা, এর চাইতে উত্তম আমল কি হতে পারে? এটা রসুলের মোহাব্বতে করা হয়, নবী পাকের প্রেমে করা হয়, রসুলের আদবে করা হয়। সুতরাং যেই ব্যক্তি রসুলকে দাঁড়িয়ে সালাম দেওয়ার পরে দোয়া করবে, আল্লাহ তার দোয়া কারেন্টের মতন কবুল করে নেবে।
সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলে কে আলা হযরত।
আপনাকে বলতে চাই, পাঁচশো বছর পূর্বের মুহাদ্দিস কি বলছেন দেখেন, হাজার বছর পূর্বের মুহাদ্দিস কি বলছেন, এক কমাবেশ এগারোশো বছর পূর্বের মুহাদ্দিস ইমাম বাইহাকি রহমাতুল্লাহ আলাইহি, যিনি হাদিসের কিতাব লিখেছেন সুনানুল কুবরা লিল বাইহাকি, তিনি আরেকটি হাদিসের কিতাব লিখেছেন দালাইলুন নাবুয়াত, আরেকটি হাদিসের কিতাব লিখেছেন শোয়েবুল ঈমান, তিনি আকীদারও কিতাব লিখেছেন, অসংখ্য কিতাবের লেখক ইমাম বাইহাকি কমবেশ এগারোশো বছর পূর্বের মুহাদ্দিস, তিনার ফতোয়া ইমাম ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি ফাতহুল বারি সৌদি আরব রিয়াজের ছাপ, সেই কিতাবের মধ্যে উল্লেখ করে ইমাম ইবনে ইমাম বাইহাকি রহমাতুল্লাহ আলাইহির ফতোয়া নকল করেছেন। ইমাম বাইহাকি এগারোশো বছর পূর্বে কমবেশ ফতোয়া দিচ্ছেন যে সম্মান অর্থে কায়াম করা শুধু জায়েজ নয়, মুস্তাহাব আছে। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এই জন্য বিরাদের ইসলাম সকলের মাথার তাজ শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, জিনাদেরকে না মানলে ভারত বাংলাদেশ পাকিস্তানে যত হাদিস পড়নেওয়ালা আলিম আছেন তিনাদের সকলের সনদ শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী পর্যন্ত যায়, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী পর্যন্ত যায়। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী নিজের কিতাব ফাইজুল হারমাইনের মধ্যে লিখতেছেন, আমি মক্কাতে দেখেছি, মদিনাতে দেখেছি, মক্কার আইম্মায়ে কেরাম, মদিনার বড় বড় ইমামগণ তারা নবী পাকের মিলাদও পালন করত, রসুল পাককে দাঁড়িয়ে সালাতো সালামও পাঠ করতো। বলো সুবহানাল্লাহ।
এই জন্য আপনাকে বলতে চাই, যেটা যুগ যুগ থেকে ইসলাম চলে আসছে, সেই ইসলামে মিলাদও জায়েজ আছে, কিয়ামও জায়েজ আছে। আপনি একটু লক্ষ্য করে শুনতে যান, কিয়ামের ব্যাপারে কিছু দলিল আপনার সামনে উপস্থাপন করে দিলাম। আজকে কিছু ভাই আমার তবলিগি জামাত করে, এ তবলিগি জামাতের ভাইরা এরা আবার কিয়াম করে, তবলিগি জামাতে গিয়ে বন্ধ করে দেয়। তো যেই জামাত রসুল পাকের মোহাব্বত বন্ধ করে দেয়, ওই জামাতে গিয়ে নামাজি হয়ে কোনো লাভ নাই। আপনারা সকলে জানেন, সকলে জানেন, কোরআনুল কারীম খুলেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলার সর্বশ্রেষ্ঠ আবিদ ছিল ইবলিস। ছ কোটি বছর ইবাদত করেছিল, ছ কোটি বছর সাজদা করেছিল। অন্তরের কান দিয়ে কথাগুলোকে শুনেন, অন্তরের খাতাতে নোট করেন। ইবলিস ছ কোটি বছরের সাজদা, ছ কোটি বছরের তার তসবিহ তাহলিল, জিক্র আজকার, হাজারো বছর ফেরেশতাদের শিক্ষকতা করা, হাজারো বছর আল্লাহর আরশের তওয়াফ করা, কোটি কোটি বছর জান্নাতে থাকা, তার প্রত্যেকটা আমল আমার আল্লাহ কবুল করে নিয়েছিলেন, তাই তাকে জান্নাতের মধ্যে ভরে দিয়েছিলেন। এখন আপনাকে বলতে চাই, আল্লাহ পাক যখন বললেন উসজুদু লি আদম, আমার আদমকে সম্মানের সাজদা করো, আমার আদমের তাজিম করো, সবাই সাজদা করেছিল, ইবলিস সাজদা করেনি, আদমের সামনে ঝুঁকুনি। আল্লাহ পাক বললেন না, ইবলিস ছ কোটি বছরের নামাজ পড়েছো, আদমের সামনে না ঝুঁকলে কি হবে? তোমার নামাজ তোমাকে বাঁচিয়ে নিল, সাজদা তোমাকে বাঁচিয়ে নিল, ফারিস্তাদের শিক্ষকতা করা বাঁচিয়ে নিল, জান্নাতে থাকা বাঁচিয়ে নিল, আমার আরশের তাওয়াফ করার আমল তোমাকে বাঁচিয়ে নিল। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার উপরে কুফুরির ফতোয়া দিয়ে ওয়াকানা ওয়াস্তাকবারা মিনাল কাফিরিন, তাকে কাফির ও মুরতাদ বানিয়ে কিয়ামত পর্যন্ত তাকে শয়তান এই কারণে বানিয়ে দিলেন। আল্লাহ পাক একটাই মেসেজ দিয়েছেন, এই পৃথিবীর মানুষ, তোমার ইবাদত কোটি কোটি বছর থাক, নামাজ থাক, রোজা থাক, হজ থাক, যাকাত থাক, যদি তোমার অন্তরে রসুল পাকের আদব না থাকে, তোমার নামাজ বরবাদ হয়ে যাবে, রোজা বরবাদ হয়ে যাবে, হজ যাকাত বরবাদ হয়ে যাবে। এক কথা, রসুল পাকের আদব যদি থাকে ইবাদত কবুল হবে, রসুলের আদব যদি না থাকে সমস্ত ইবাদত ইবলিসের মতো বরবাদ হয়ে যাবে। ইবলিসের কবুল ইবাদত নষ্ট হয়ে গেল। কবুল জান্নাতের মধ্যে ছিল, আল্লাহ পাক ভাগিয়ে দিলেন জান্নাত থেকে বের করে। এখন তো আপনার ইবাদত কবুল কিনা গ্যারান্টি নাই। আর যে রাসূলুল্লাহর সম্মানে মহব্বতে দাঁড়ায়, এদেরকে মানুষ বলছে বিদাতি, জাহান্নামে যাবে। যে কাজ সাহাবায়ে কেরাম করেছেন জাহান্নামে কি করে যাবে? আছে কোনো মায়ের লাল লিখিত আকারে দিবে? শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী কিয়াম করেছেন জাহান্নামী, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী কিয়াম করেছেন জাহান্নামী, ইবনে হাজার আসকালানি কিয়াম করা জায়েজ বলেছেন তিনি জাহান্নামী, ইমাম বাইহাকি জাহান্নামী, সাহাবা নবীর সম্মানে দাঁড়িয়েছেন তিনি জাহান্নামী, মা ফাতেমা নবীর সম্মানে দাঁড়িয়েছেন আর মা ফাতেমা জান্নাতি না জাহান্নামী? রসুল বলছেন শুধু জান্নাতি নয়, জান্নাতি রমণীদের সর্দারনি।
তাহলে নবীর সম্মানে দাঁড়িয়ে যদি ফাতেমা জান্নাতীদের সর্দারনি হয়ে যায়, আমরা কমপক্ষে জান্নাতে তিনাদের গোলাম তো হতে পারবো। জোরে হবে না সুবহানাল্লাহ? এখন প্রশ্ন হচ্ছে, হুজুর তিনারা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে দাঁড়াতেন, আপনি তো দেখেননি। তিনারা দেখে দাঁড়াতেন, আপনি তো দেখতে পান না, আপনি কেন দাঁড়ান? এর উত্তর দেওয়ার পূর্বে আপনাকে একটি কথা বলি। কায়ামের বিপক্ষে কয়েকটি দলিল উপস্থাপন করা হয়। একটি দলিল রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল আদাবুল মুফরাদ কিতাবের মধ্যে হাদিস, কেউ যদি চায় যে মানুষজন আমার জন্য দাঁড়াক, তাহলে সেই ব্যক্তি জাহান্নামী। মাজুসিদের মতো তোমরা কেয়াম করিও না। সাহাবায়ে কেরামের নিকটে রসুল চাইতে বেশি প্রিয় কেউ ছিল না, অথচ তারা রসুল্লাহকে দেখলে দাঁড়াতেন না। কিন্তু আমি সহি হাদিস আপনার সামনে পেশ করে দিলাম, সাহাবায়ে কেরাম রসুলুল্লাহ সম্মানে দাঁড়াতেন, প্লাস নবী পাক নিজেই ফাতেমার সম্মানে দাঁড়িয়েছেন। সাহাবাকে এক অপরের সম্মানে দাঁড়াতে বলেছেন। সুতরাং ওই হুকুমটা আপনার রহিত হয়ে গেছেন, রাসূলুল্লাহর পরের হুকুমে আমল করতে হবে। এবার মাজুসিদের মতো কেয়াম করিও না। আমি যদি কোনো ব্যক্তিকে বলি ভাই কুকুরের মতন খেও না, এর মানে খাওয়া হারাম হবে না তরিকা চেঞ্জ করতে হবে? একজন ব্যক্তি হাঁটছে আর চলছে আর খাচ্ছে, একটা আইসক্রিম নিল আর দৌড়ছে, হাঁটছে, খাচ্ছে, ওকে আপনি বলেন যে কুকুরের মতো খেও না, তাহলে আইসক্রিমটা খাওয়া হারাম হবে? মানে দৌড়ে বাড়িয়ে খেও না, সুন্দরভাবে বসে সুন্নাত মোতাবিক খাও। তো মাজুসিদের মতো কেয়াম করিও না, সাহাবীদের মতো কেয়াম করো। আমরা মাজুসিদের মতো কেয়াম করি না, সাহাবায়ে কেরামের মতো কেয়াম করি। একজন সাহাবী আসলেন, তিরমিজির হাদিস, দুজন সাহাবা বসে আছেন, উনাকে দেখে দাঁড়িয়ে গেলেন। সাহাবায়ে কেরাম বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শুনেছি কেউ যদি করের জন্য দাঁড়ায় তাহলে সেই ব্যক্তি বৈধ কাজ করলো না। এখন আপনাকে বলতে চাই, এই সমস্ত হাদিসের জবাব দিয়ে ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি আল কায়ামু লি আহলিল ফজল কিতাবের মধ্যে স্পষ্ট ফয়সলা দিয়েছেন যে মূল কথা হলো রাসূলুল্লাহর সম্মানে দাঁড়ানো বা জ্ঞানীগুণী ব্যক্তিদের সম্মানে দাঁড়ানো, সম্মানিত ব্যক্তিদের সম্মানে দাঁড়ানো, এটা ইসলামে জায়েজ আছে। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। মাজুসিদের মতো দাঁড়ানো যাবে না। রাব আপনার ইয়াদের মাজুসিদের মতো, মূর্তি পূজকদের মতো, অগ্নি পূজকদের মতো, চন্দ্র সূর্যের পূজাকারীদের মতো দাঁড়ানো যাবে না। যেমনভাবে ফাতেমা নবীর সম্মানে দাঁড়িয়েছিলেন, সাহাবা রাসূলুল্লাহর সম্মানে দাঁড়িয়েছিলেন, সেইভাবে দাঁড়ানো জায়েজ আছে। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এই জন্য ইমাম বাইহাকি রহমাতুল্লাহ আলাইহি বলছেন সম্মানার্থে কিয়াম করা জায়েজ। ইমাম ইবনে হাজার আসকালানি বলছেন সম্মানার্থে কিয়াম করা জায়েজ। ইমাম মুল্লা আলী কারি বলছেন সম্মানার্থে কিয়াম করা জায়েজ। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী বলছেন সম্মানার্থে কিয়াম করা জায়েজ। শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী বলছেন সম্মানার্থে কিয়াম করা জায়েজ। ইমাম ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি সহ ইমাম বদরুদ্দিন আইনি বলছেন সম্মানার্থে কিয়াম করা জায়েজ। ইমাম হালবি রহমাতুল্লাহ আলাইহি সিরাতে হালবিয়ার মধ্যে লিখতেছেন সম্মানার্থে কিয়াম করা জায়েজ। একাধিক ইমামগণ মুহাদ্দিসিনে কেরাম একটাই চূড়ান্ত সিদ্ধান্ত দিয়েছেন সম্মানার্থে কিয়াম করা জায়েজ আছে। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হলো, সাহাবা দাঁড়িয়েছেন, আহলে বাইত হযরতে ফাতেমা দাঁড়িয়েছেন নবী পাককে দেখে। আমার আপনার নবী যখন কোরাইশকে দাওয়াত দিয়ে পাহাড়ের উপর থেকে এলান করলেন, আমি হচ্ছি আল্লাহর নবী। আবু লাহাব রসুল পাকের ব্যাপারে বাদ দোয়া করলো। আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওখানে বসে আছেন, সবাই চলে গেল। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর নিকটে যাচ্ছেন। আবু বকর সিদ্দিককে দেখে আমার নবী দাঁড়িয়ে গেলেন। হযরতে আবু বকর সিদ্দিককে দেখে রাসূল দাঁড়িয়ে দুই এক কদম আগে গেলেন, কারণ আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচাইতে নিকটীয় ব্যক্তি আবু বকর সিদ্দিক। এখন রসুল পাক তো আবু বকর সিদ্দিকের জন্য দাঁড়াচ্ছেন, তাহলে যারা বলে দাঁড়াইলি জাহান্নামে যাবে, তারা রসুল পাক তো জান্নাতের মালিক, উনাকে কি বলবে? এই জন্য আপনাকে বলতে চাই, ইমাম কাজী আয়াজ রহমাতুল্লাহ আলাইহি শেফা শরীফের মধ্যে লিখতেছেন, কি লিখতেছেন? শেফা শরীফের মধ্যে লিখছেন, যেমন ভাবে সাহাবায়ে কেরাম রসুল পাককে দেখে সম্মান করেছেন, তেমন ভাবে রসুল পাককে না দেখে সম্মান করা কিয়ামত পর্যন্ত জায়েজ আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত জায়েজ আছেন। যারা কিয়ামকে বিদাত বলতে চায়, আমি তাদেরকে যে মুহাদ্দিসদের হাওয়ালা দিলাম, যদি হিম্মত থাকে তাহলে বিদাতি প্রমাণ করে দেন। কিয়ামত পর্যন্ত বলতে পারবে না। ইনাদেরকে যদি বিদাতি বলে, ভারত বাংলাদেশে কোনো মৌলবীর অস্তিত্ব টিকবে না। এই জন্য আপনাকে বলতে চাই বেরাদের ইসলাম, কিছু লোক আবার বলে হুজুর মক্কাতে গেলাম, মদিনাতে গেলাম, আরবে গেলাম, না মিলাদ আছে না কিয়াম আছে? তো আমি বললাম, মক্কা মদিনাতে যারা কিয়াম মিলাদ বন্ধ করেছে তাদের মক্কা মদিনাতে আসা চুয়াত্তর পঁচাত্তর বছর হলো, তবুও এখন পর্যন্ত মক্কা মদিনাতে যেখানে আহলে সুন্নাতল জামাতের মান্যকারী বড় বড় আলিম আছে, সেখানে তারা ঘরের মধ্যে কিয়াম করে, মিলাদও করে। মক্কার মসজিদেও কিয়াম হতো, মিলাদ হতো, মদিনার মসজিদেও হতো। এর দলিল আপনাকে আমি দিব, শুনেন। মক্কা মদিনাতে এই যে বর্তমান হুকুমাত এসেছে, ওয়াহাবি হুকুমাত, নজদি হুকুমাত, আমার আপনার নবী নজদের জন্য বাদদুয়া করেছেন, আর ওই নজদের জন্য নবী বাদদুয়া করেছেন। মক্কার মতন পবিত্র শহর থাকতে, মদিনার মতো পবিত্র শহর থাকতে ওখানকার সরকার ওয়াহাবি ও নজদকে রাজধানী বানিয়েছে, নাম চেঞ্জ করে রিয়াজ নাম রেখে। চিন্তা করেন, মক্কার চাইতে উত্তম শহর পৃথিবীতে আছে? মদিনার চাইতে উত্তম শহর আছে? মক্কাকে রাজধানী না বানিয়ে, মদিনাকে রাজধানী না বানিয়ে নজদকে রাজধানী বানানোর নামটা চেঞ্জ করে রিয়াজ, নজদ নাম চেঞ্জ করে রিয়াজ রেখে দিল। তো নাম চেঞ্জ করলে তার মাটিটা চেঞ্জ হবে না। আমার নবী বলেছেন এখান থেকে শয়তানের শিং বের হবে। আপনার একটা লক্ষ্য করেন, একটু ধ্যান দিয়ে শুনেন, মক্কা মদিনাতে কিয়াম হয় না, মিলাদ হয় না, তাই আমরা করব না। কিছু লোক বলে কি বলে না? এখন আপনাকে বলতে চাই, মক্কা মদিনাতে ইসলাম আসা সত্তর বছর হলো না সাড়ে চোদ্দশো বছর?
সব আগে তো মক্কা মদিনাতে ইসলাম এসেছে না, নাকি বলেন? তো আপনারা বলেন, মক্কার ইমামদেরকে জিজ্ঞাসা করেন, আজ থেকে কমবে সাতশো আটশো বছর পূর্বে চলে যান, নৌশো বছর পূর্বে চলে যান, সাড়ে নৌশো বছর পূর্বে চলে যান, যুগ যুগ পূর্বে চলে যান, মক্কা শরীফের বিশ্ববিখ্যাত ইমাম, যিনার নাম হচ্ছে ইমাম ইবনে হাজার মক্কি রহমাতুল্লাহ আলাইহি। সবাই তিনাকে মুহাদ্দিস মানেন, অসংখ্য হাদিসের কিতাব লিখেছেন, জারহ তাদিলের কিতাব লিখেছেন। তিনি নিজের কিতাব ফাতাওয়া হাদিসিয়া, সৌদি আরবের ছাপ, সেই কিতাবের মধ্যে লিখতেছেন মক্কা এবং মদিনা ডান দিকে বাম দিকে চতুর সাইডে সারা আরবে মুসলমান যখন বাইরে রবিউল আউয়ালের চাঁদ বের হয়, বড় বড় মাহফিল করে, খাওয়া দাওয়ার ব্যবস্থা করে, দান সাদকা করে, কোরআন তেলাওয়াত করে, জিক্র আজকারের মাহফিল করে, নাত মানকাবাত পাঠ করে। আর এ সমস্ত কাজ হচ্ছে সওয়াবের কাজ। এর কারণে আল্লাহ পাক যেইগুলো এলাকায় নবীর মিলাদ পালন করা হয়, কায়াম পাঠ করা হয়, পুরো বছর আল্লাহ নিজের রহমত বরকত নাজিল করে। জোরে বলেন সুবহানাল্লাহ। কে লিখছেন? ইমাম ইবনে হাজার আসকালানি, লাখ ইমাম ইবনে হাজার মক্কি লাখ লাখ হাদিসের হাফিজ। মক্কা শরীফে যিনার বাড়ি, শত শত বছর পূর্বে লিখছেন মক্কা মদিনাতে কিয়াম হয়, মক্কা মদিনাতে মিলাদ হয়। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী ফাইজুল হারমাইন কিতাবের মধ্যে লিখছেন, মক্কার ইমামকে কিয়াম করতে দেখেছি, মিলাদ পালন করতে দেখেছি, মদিনার ইমামরাও কিয়াম করে, মিলাদ করে। তারপরে চলে আসেন মক্কার একজন বিশ্ববিখ্যাত ইমাম, যিনার নাম হচ্ছেন মুল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি। তিনি আড়াই লক্ষ হাদিস মুখস্থ জানতেন। তিনি নিজের কিতাব মওরিদুর রাভি ফি মাউলিদিন নবী কিতাবের মধ্যে লিখেছেন যে মিলাদুন নবী আরবে পালন করা হয় এবং মিলাদুন নবী পালন করা এটা মুসলমানদের জন্য অনেক আনন্দের কাজ, বরকতের কাজ। জোরে বলেন সুবহানাল্লাহ। নওশো সাড়ে নওশো বছর পূর্বের ইমাম ইমাম ইবনুল জাওজি রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব আল বায়ান ও মাউলিদিন নবীর মধ্যে লিখতেছেন, আরবের মাটিতে যখনই বারোই রবিউল আউয়ালের চাঁদ বের হয়, নবী দিবস চলে আসে, আরবের মানুষ সুন্দর করে গোসল করে, নতুন নতুন পোশাক পরে, খুশবু আতর লাগিয়ে মিছিল বের করে নবী যেখানে জন্মগ্রহণ করেছেন ওই ঘরের পাশে তারা আলিম ওলামার বক্তব্য শ্রবণ করে। বড় বড় ইমাম, বড় বড় মুহাদ্দিস বক্তব্য দেয়, খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়, দোয়া খায়ের হয়, সালাম কিয়াম হয়। আর এই ভালো কাজের মাধ্যমে তারা আল্লাহর রহমতও নাজিল হয় এবং তাদের উপরে আল্লাহর বরকতও নাজিল হয়। জোরে বলেন সুবহানাল্লাহ।
তারপরে চলে আসছেন বিরাদের ইসলাম, শারহে বুখারী ইমাম কাস্তালানি রহমাতুল্লাহ আলাইহি মাওয়াহিবুল্লাহ দুনিয়ার মধ্যে লিখতেছেন মিলাদুন নবী পালন করা জায়েজ। বিশ্ববিখ্যাত ইমাম সৈয়দ আলভী রহমাতুল্লাহ আলাইহি, যিনার বাড়ি হচ্ছেন মক্কা শরীফে, তিনি একটি কিতাব লিখেছেন, কিতাবটির নাম হচ্ছে মিলাদুন নবী। পরিষ্কারভাবে রসুল পাকের মিলাদকে তিনি জায়েজ বলেছেন, কায়ামকেও জায়েজ বলেছেন। তারপরে চলে আসেন বিরাদের ইসলাম ইমাম ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি, তিনি কি ফতোয়া দিয়েছেন? যিনি লাখ লাখ হাদিসের হাফিজ ইমাম ইবনে হাজার আসকালানি বুখারী শরীফের সারা ফাতহুল বারি লিখেছেন, তাহজিবুত তাহজিব কিতাব লিখেছেন, আরো অসংখ্য কিতাব লিখেছেন। সেই ইমাম ইবনে হাজার আসকালানির বক্তব্য ইমাম জালালউদ্দিন সিউতি হুসনুল মাকসাদ ফি আমালিল মৌলিদ কিতাবের মধ্যে উল্লেখ করেছেন। মক্কার ইমাম ইমাম ইসমাইল হাক্কি রহমাতুল্লাহ আলাইহি তাফসিরে রুহুল বায়ানের মধ্যে উল্লেখ করে বলছেন, ওয়াকাদ ইস্তাখরাজাত লাহুল ইমামুল হাফিজ ইবনে হাজার আসকালানি আসলান মিনাস সুন্নাতি। ইমাম ইবনে হাজার আসকালানি বলছেন আমি মিলাদুন নবীর দলিল নবী মুস্তাফার সুন্নাতে পেয়েছি। জোরে বল সুবহানাল্লাহ। মুহাদ্দিস বলছে মিলাদুন নবীর দলিল নবী পাকের সুন্নাতে পেয়েছি। আপনাকে বলতে চাই বাবা, লা মাযহাবি আহলে হাদিস ভাইদের ইমাম ইবনে তাইমিয়া নিজের কিতাব ইকতিদাউল সিরাতাল মুস্তাকিমের মধ্যে লিখছেন, যারা রসুল পাকের মিলাদ পালন করে রসুলুল্লাহর মোহাব্বতে পালন করে, রসুলের মোহাব্বতে মিলাদ পালন করার কারণে আল্লাহ তাদেরকে প্রচুর সওয়াব দান করবে। জোরে হবে না সুবহানাল্লাহ? কে লিখছে? লা মাযহাবি ভাইদের ইমাম। যদি মিলাদ পালন করলে জাহান্নামে যেতে হয়, আজকের যে লা মাযহাবি মৌলভী ফাতোয়া দেয়, আমি বলবো ভাই তোমার ইমাম তো এক ফাতোয়া দিয়েছে, তাহলে তোমার ফাতোয়া অনুযায়ী তোমার ইমাম জাহান্নামী, আর ইমাম যদি জাহান্নামী হয় তুমি মুক্তাদি কি করে জান্নাতে যাবে? হ্যাঁ, ইমাম সেজদাতে যাবে তো মুক্তাদিও সেজদাতে যাবে, ইমাম রুকুতে যাবে তো মুক্তাদিও রুকুতে যাবে। তাহলে আপনার ইমাম যদি জাহান্নামে যায় তাহলে আপনি জান্নাতে কি করে যাবেন? তো নিজের বাড়ির খবর নেন। আহলে হাদিস ভাইদের সবচাইতে বড় ইমাম নওয়াব সিদ্দিক হাসান খা ভোপালি নিজের কিতাব আশ-শামামাতুল আম্বারিয়ার মধ্যে লিখতেছেন, যারা মিলাদুন নবীতে খুশি হয় না এরা মুসলমানই নয়। উনাদের ইমাম লিখছেন, আহলে হাদিস ভাইদের ইমাম নওয়াব সিদ্দিক হাসান খা ভোপালি আশ-শামামাতুল আম্বারিয়া কিতাবের বারো নম্বর পৃষ্ঠার মধ্যে লিখতেছেন, মিলাদুন নবী শুনে মিলাদুন নবীতে যারা আনন্দিত হয় না, খুশি হয় না, ওই ব্যক্তির ঈমান নাই, ওই ব্যক্তি বেঈমান। বলেন সুবহানাল্লাহ।
তাহলে আপনার বাপদাদার কিতাবগুলো কম কম পড়েন, হাদিস যদিও খুঁজে না পান তো আপনার বাপদাদার কিতাবগুলো পড়েন। এখন আপনাকে বলি বাবা শুনেন, মিলাদুন নবী রসুল পাক নিজে পালন করেছেন, তবে আমার আপনার নবী মিলাদুন নবী পালন করেছেন দুটি তরিকাতে। দুটি হাদিস শুনিয়ে দেবো। একটি হাদিস হচ্ছে মুসলিম শরীফের মধ্যে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক সোমবারে রোজা রাখতেন। সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, প্রত্যেক সোমবার রোজা রাখার কারণ কি? রসুল পাক বললেন, ফিহি ওলিদ্দ, এই দিনে আমি জন্মগ্রহণ করেছিলাম এবং এই দিনে আমার প্রতি প্রথম ওহী নাজিল হয়েছিল। তো ওই দিনে নবী পাক জন্মগ্রহণ করেছেন, রাসূলুল্লাহ জন্ম হওয়ার খুশি রোজা রেখে আল্লাহর শুকরিয়া আদায় করছেন। তাহলে প্রশ্ন হলো, রাসূল তো রোজা রেখে আল্লাহর শুকরিয়া আদায় করেছেন, আপনারা তো বিরিয়ানি খেয়ে পালন করেন, পোলাও খেয়ে পালন করেন, মাংস ভাত খেয়ে পালন করেন, তাহলে উনি না খেয়ে থেকে পালন করেছেন, আপনি খেয়ে পালন করেছেন, তো উল্টা হলো না? আর একটা হাদিস শুনেন, মুসনাদুল বাজ্জার কিতাবের মধ্যে হাদিস, মুসান্নাফে আব্দুর রাজ্জাকের মধ্যে হাদিস, তাহজিবুত তাহজিব কিতাবের মধ্যে হাদিস, মাজমাউজ জাওয়াইদের মধ্যে ইমাম হাইসামি রহমাতুল্লাহ আলাইহি হাদিসটি উল্লেখ করেছেন। রাসূল কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সে নিজের নবুয়তের এলান করেছিলেন। এখানে একটা মাসলা জেনে নেন, রাসূল পাক চল্লিশ বছর পর নবী হয়েছেন, এটা জাহিলদের কথা। রাসূল পাক আদমের মধ্যে আত্মা ভরা হয়নি, তখনও আমার নবী নবী ছিলেন। সুবহানাল্লাহ। এই ব্যাপারে একটি হাদিস আপনাকে শুনিয়ে দিই। কিতাবটির নাম হচ্ছে মুসনাদে আহমদ। ইমাম আহমদ রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, তিনি কমপক্ষে কমবেশ দশ লক্ষ হাদিসের হাফিজ ছিলেন। এই কিতাবের মধ্যে সহিহ সনদে হাদিস নিয়েছেন। সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, মাতা জুয়েল তা নবিয়ান, আল্লাহ আপনাকে নবী কবে বানিয়েছেন? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়া আদামু বাইনার রুহে ওয়াল জাসাদ, যখন আদমের দেহের মধ্যে আত্মা ভরা হয়নি, আল্লাহ আমাকে নবী বানিয়ে দিয়েছে। হাকিম আল মুস্তাদরাকের মধ্যে সহিহ হাদিস। তারপরে ইমাম বুখারী তারিখুল কবিরের মধ্যে হাদিসটি উল্লেখ করেছেন, ইমাম তিবরানি তিবরানি শরীফের মধ্যে হাদিসটি উল্লেখ করেছেন। হাদিসটিকে ইমাম হাকিম বলছেন, হাদা হাদিসুন সহিহুল ইসনাদ, এই হাদিসের সনদ হচ্ছে সহিহ। সাহাবী জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, মাতা কুনতা নবিয়ান, আল্লাহ আপনাকে কবে নবী বানিয়েছেন, আপনি কখন থেকে নবী হয়েছেন? আমার আপনার নবী বলছেন, কুনতু নবিয়াও, আমি ওই সময়তে নবী হয়ে গেছিলাম। ওয়া আদামু বাইনার রুহে ওয়াল জাসাদ, যখন আদমের দেহের মধ্যে আত্মা ভরা হয়নি, আমি মুস্তাফা নবী হয়ে গেছিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। তবে বিরাদর ইসলাম, যারা মানুষের আকীদা খারাপ করতে চায়, রসুল পাকের দুশ্মনী নিয়ে ঘুরে বেড়ায়, তারা কিছু হাদিস যেখানে আমার আপনার নবী বলেছেন, সাহাবা বলেছেন যে আল্লাহর নবী চল্লিশ বছর পর বয়সান নবুয়াত, নবুয়াত প্রকাশ্য করেছেন, নবুয়াতের এলান করেছেন, ওখানে বাংলা অনুবাদ করে দিয়েছে যে চল্লিশ বছর পর নবী নবী হয়েছেন।
মানে হাদিসে আছে বয়সান নবুয়াত, নবুয়াতকে প্রকাশ্য করেছেন, নবুয়াতের এলান করেছেন, আর অনুবাদ করেছেন যে চল্লিশ বছর পর নবী নবী হয়েছেন। আর এই কর্ম কাটছাট করতে আহলে হাদিস আলিম এবং দেওবন্দি আলিম সবার আগে। নিজের আকীদা ছাড়বো না, হাদিস যদি পরিবর্তন করতে হয় করে দিব, নিজের আকীদা ছাড়বো না। এটাই হচ্ছে মূর্খতা, এটাই হচ্ছে গুমরাহির জ্বর। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, নবীর হাদিস যেই দিকে আমরা যাব সেই দিকে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার আপনার নবী নিজেই আকীদা দিয়েছেন, আমি ওই সমাতে নবী হয়ে গেছিলাম যখন আদমের দেহে আত্মা ভরা হয়নি। আমরা মানি কি মানি না? নবীর দেওয়া আকীদা মানব না মোল্লার দেওয়া আকীদা? এই জন্য নিজের আকীদাকে শুধরে রাখবেন। এখন আপনাকে বলতে চাই, রসুল পাক চল্লিশ বছর পর নবুয়তের এলান করলেন। নবুয়তের এলান করার পর নিজের জন্মদিনকে কেন্দ্র করে সাহাবা ইকরামকে দাওয়াত দিলেন। সাহাবা ইকরামকে দাওয়াত দিয়ে আল্লাহর নবী একটা ছাগল জবাই করলেন। নিজের জন্মদিনকে কেন্দ্র করে ছাগল জবাই করে সাহাবাকে খাওয়ালেন। ইমাম জালালউদ্দিন সিউতি রহমাতুল্লাহ আলাইহি হাদিসের ব্যাখ্যা করছেন হুসনুল মাকসাদ কিতাবের মধ্যে যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তকে জাহির করার পর, নবুয়তকে প্রকাশ্য করার পর, নবুয়তের এলান করার পর নিজের জন্মদিনকে কেন্দ্র করে ছাগল জবাই করে সাহাবাকে খাওয়ালেন। আল্লাহর নবী ছাগল জবাই করে সাহাবা